বেঈমান মাইয়া হাতে নেশা ধরাইয়া, কার বুকেতে মাথা রাইখা আসিস ঘুমাইয়া, ওরে বেঈমান মাইয়া।
কিরে বন্ধু, স্কুলে যা নাই গান গাচ্ছি বসে থাকে।
কি করবো বন্ধু ক, স্কুলে গেলে স্যারেরা অঙ্ক শিখাই দিলে অঙ্ক পারে না, ইউটিউবে সার্চ দেয় আমাকে অঙ্ক লেখা লেখা দিচ্ছে, স্যারে লেখা দিলে সঠিক হলেও ভুল লেগে দেয়। কিভাবে স্কুলে যাবো না, বসে আর গান খাই করবো।
দেখ দেখ কোন বোকা চোদা আবাল, গরমের দিন শীতের পোশাক পরে আছে।
একবারে আবার বোকা চোদা শালা।
বেটা কি করলি, কি করলি তুই?
কি কইলাম?
কি তো কইতেছস, কি তো কইতেছস তুই?
আরে ভাই আপনি গরমের সময় ঠান্ডার ইয়া পড়ছেন কেন?
বেটা কি তা কর
বেটা, তুমি গরমে ঠান্ডার কাপড় পরে আসো।
তুমি? তোর সমস্যা কি হয়েছে? পাগল হয়েছিস নাকি? তোর কি আবল টাবল কামড়াইছে? গাদার মতো গাদা কথা
ও হ হ হ আমাদেরকে কামড়াইছে,
বেটা কি পাইছি কই জানো? মানে গরমের সময় বেটা পর মানে কিতে আমি এটা ফ্যাশন মাতাছি মেয়ে, জানোস না? এ তোর বাবা ডাক্তার কিন্তু তোর তোর বাপ তো পারলে যদি ইনজেকশন মারবো, তাড়াতাড়ি জাগা বেটা।
আজকাল ফ্যাশন এগুলা।
আমি বলতেছি যা। এ দা তোর বাবা তোর ডাক্তার তোর কইতেছি না, যা দাদা দাদা যাস কি নাকি লেগে তুই?
আমার আব্বা ডাকিচ্ছে
আরে কখন ডাক্তার জানোস না তুই?
না।
তুই বাপ তোর ইনজেকশন মারবো, তাড়াতাড়ি যা ভাই, তাড়াতাড়ি যা, বিশ্বাস কর যা।
আচ্ছা বন্ধু, যা তাহলে, পরে দেখা হবে।
কত বড় আবুল দিয়েছে, আবুল মেন্টাল হয়ে গেছে গা, পুরাই মেন্টাল। আরে আবুল বানাইছে, যা শালা বাঞ্চুত।
হলদির ফুলগুলা অনেক হচ্ছে, কামলা পাওয়া যাচ্ছে না, কামলা পাওয়া যাচ্ছে না, ভাঙ্গা লাগবে। মালগুলা ভালোই হচ্ছে, এগুলা বিক্রি করে লাগবে কালকে হাটে।
আব্বা তুমি বলে দেখলেন
হ্যাঁ আমি তোমাকে তো ডাকিনি আব্বু।
ওই জাহিদ বললো আমাকে।
ও ঠকবাজ জাহিদের কথা শুনছো? ওইটা একটা চিটার, ওর কথা শোনা লাগবে না।
হ্যাঁ
তুমি সারাদিন ফ্রি ফায়ার খেলো, আমি কাজ করি, কাম করি, আমার পরিশ্রম, আমার ছেলে একটা সোনার ছেলে, আমি কোনো সময় তোমাকে ডাকি না। তুমি খেলো, যাও বাবা যাও, তুমি খেলো, ফ্রি ফায়ার খেলো।
thokbaj jahid এইভাবে আমারে ঠকালো। ওই আমার বাবি ডাকি না, তাও আমি ডাকানোর কথা কই আইলে আমি ওরে দেখে নিব, আরে দেখে নিব আমি।
জীবনে তো মেলায় চাটারি বাটপারি করলাম, আজকে তো মেলাগুলো হয়েছে। আমার তো সিটারি পাকে ভালাই লাগে ভাই, বুঝছো? আজকে হইব, আজকে দিমু গা, আজকে দিতে দিতে করছে কি ডাক্তারখানা। ইরে বাবা কইছে ডাক্তারখানা দেখছস? আজকে ডাক্তারে মলম লাগাম গা। ডাক্তার সাহেব আছেন?
হ্যাঁ আছি।
ভালোই আছেন তাই নিয়ে?
হ্যাঁ ভালো আছি।
ডাক্তার আমি আইছিলাম, আমার আব্বার না অসুখ তো যাওয়া লাগতো না, যাইতে পারি খুব অসুস্থ স্যার, বিশ্বাস করেন না।
হুম, আর একটু পরে না আমি পাতাম না, আমি চলে যেতাম বাসায়।
আমার আমার যাওয়া লাগবো স্যার, চলেন একটু স্যার।
কোথায় বাসায়? কোথায়?
এই যে মিচ্ছুকুটি স্যার, মিচ্ছুকুটি।
আচ্ছা চলো, ধরো, চলো চলো। কোথায় কোথায়?
ডাক্তার সাহেব ওই শুনেন, আব্বা তো অসুস্থ বুঝছেন, খুব সমস্যা সংকট দেখা দিচ্ছে, করুণা হয়েছে নাই কবাচ্ছি না আব্বা।
আগে আগে চলো। ও
স্যার স্যার বুঝা যাচ্ছে, চলেন স্যার, টেয়া পয়সা কিন্তু তেমন নাই স্যার,
মিয়া, তোমাকে টাকা চাইছি একবারও?
সেটাই।
হ্যাঁ চলো, কোথায় বলবা?
এই মিচ্ছুকুটি মিচ্ছুকুটি
নিশ্চয়ই কোথায় বলতে মেলাতে চলালাম। কোথায় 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 বলো বলো।
যে চার দিন ধরে ভাত খাচ্ছে না গো, দেখছেন?
ধর মিয়া, আমি কি গরু ডাক্তার? আ আমাকে কি ফেসলা পাইছেন?
আপনি কি দেখাচ্ছেন? আমি গরু আমি আব্বা বলে মানি মিয়া। পাগল হয়েছেন আপনি, পাগল হয়েছে, পুরো গাদা হয়েছে, আব্বা বলে মানি আমি। আরে আমি আব্বা বলে মানি।
ওই ধর মিয়া, আমাকে পাগলা পাইছেন?
এই মেয়ে কি কোন আপনি ডাক্তার না? আপনি
ফেসলা আমাকে পাগলা ফেসলা পাইছেন? আমাকে ফেসলা পাইছেন?
কি কোন ডাক্তার সাহেব আপনি? আমি গরু আমি আব্বারে মনে করি, আপনি জানেন না? আমার অল এলাকার লোক তো জানে আপনি ডাক্তারই না।
আমি কি আমি কি গরু ডাক্তার?
আমি আপনি পিছিয়ে অর্থোপেডিক দেখেন, কাগজ দেখেন আপনি।
পোকা, কলার পোকা, বেগুনের পোকা, এত বিষ দিয়ে কোনো কাম হচ্ছে না। টাকা পয়সা দিয়ে কোনো লাভ নাই এখনকার যুগে। এত খাটায় খাটায় বিষ দিয়ে আর দিয়ে কোনো কাম হচ্ছে না।
কি রাজু না ওটা? হ্যাঁ হয়েছে। কে রে কি দেখাতেছ?
মনটা ভালো নাই রে বন্ধু।
বসে তুই বসে আছিস? বেগুন বাড়ি তোর না, বেগুন তুই করছিস না বেগুন খেত?
হ হ হ্যাঁ,
বিশটা খাসি লাগছে বন্ধু, বিশটা মানুষ লাগাতে বেগুন তুলে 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 তাড়াতাড়ি যা ভাই, বিশ্বাস কর আমি তুই মিথ্যা কথা করছি তোকে, আমি তোকে আমি মিথ্যা কথা করছি?
কি কইতাছস তুই? হায় রে আমার সর্বনাশ।
ওই যে বেগুন বাড়ি তাড়াতাড়ি যা, বিশটা তো পারে। আজকে আবার ঠকাইছি গেলাম মলম, প্রতিদিন গেলাম মজা পাইতাছি কিছুটা মামা রে।
এই ওই না কইলো আমার আবাদে ছাগল লাগছে, বরকি লাগছে, কই কিছুই তো নাই। শালারে আমার ঠক বানাইছে। ওরে তো আমি দেই গেল মু আমারে এই হয় বুকালা। এই তো না আগে আমি আবার দিকে গেলাম, এক ঘন্টার মধ্যে ছাগল লাগবো, ওই লাগে নাই তো। ওরে আমি দিই গেল মু, সারে দিই গেল মোরে।
শুনেছো আমাদের এই গ্রামে একটা ঠকবাজ জাহিদ থাকে, সে আমাকে ঠকাছে, করছে কি তোর বাপ ডাকিচ্ছে তাড়াতাড়ি যা, আসা দেখি আব্বা কই করছে কি ওটাতে এক নাম্বার ঠক।
হুম, আমিও শুনলাম অনেকে ঠকাছে।
আমারেও ঠকাইছে রে ভাই, জানিস না, সেই ঠকান ঠকাইছে। ধরে পাইলে কি করবো?
একদিন বিপদ তো একদিন বিপদ তোর আসবে, সেদিন দেখামু।
হুম,
কি খবর?
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর? এখানে কার ব্যাপারে কথাবার্তা হচ্ছে?
এই তো এই যে আমাদের এই গ্রামের একটা ঠক নিয়ে কথাবার্তা হচ্ছে,
ওই সবাক
ঠগের নাম কি?
এই জাহিদ জাহিদ।
ঠকাচ্ছে, খালি সবাক ঠকাচ্ছে।
ওই তো আমার ঠকাছে।
আমার বাবার অসুখগুলা
ওই ওই আমার ওর বাপ বলে অসুখ দাও, গরু ডাক গরু দেখাচ্ছে। আমি কি গরু ডাক্তার? তাহলে ক কিরকম ডাল ঠকবাজ?
তাহলে তো আর
আমাকে ঠকাইছে একবার।
ওই ঠকবাজ এমন একদিন বিপদ হবে যে মানুষের কাছে আসে মানুষ অকর্তিকে সাহায্য করবে না।
ঠিক বলেছেন ভাই।
ওকে দেখে নেবো, ওই সেদিন দেখাবো এমন একদিন বিপদ আসবো।
ঠিক আছে, ঠিকই বলছেন ডাক্তার
হ্যাঁ,
ঠিকই বলছেন, ভালো থাকেন।
সাহেব।
আচ্ছা তোমরা ভালো থাকো, গেলাম।
ওকে যান, আগে আপনি ভালো থাকেন।
আচ্ছা যান, আপনিও ভালো থাকেন।
সারাদিন তো মানুষ ঠকাইলাম, মেলা কিছু হইল গা। বাড়ির যাই দিই, আম্মা আবার কি যেন কই নেই।
এদিকে এদিকে।
ভাই কিতা করতেছ? এই কি হইছে তোর? ভাই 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 কি হইছে ভাই? আই আমার আসবে রে ভাই।
ভাই ভাই আমার বুকের মধ্যে খালি সর, ভাই আমার বুকে।
ভাই আমি আমি ডাক্তার আনতেছি ভাই, আমি ডাক্তার আনতেছি ভাই। তুই থাম, ডাক্তার কই? ও ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ডাক্তার সাহেব ভালো আছেন? আমার ভাই অসুস্থ ডাক্তার সাহেব, আপনি আসেন ডাক্তার সাহেব।
তুমি ঠকবাজ, তুমি কোনোদিন
বিশ্বাস করেন ডাক্তার সাহেব, আমার ভাই অসুস্থ, বুক জানি কেন কেমন জানি কেমন জানি করতেছে।
তুমি ঠকবাজ, সেদিন বাবার নাম দিলে গরু দেখাচ্ছি
আমি তোমার হাত পা ধরতেছি ডাক্তার সাহেব, চলেন কি ডাক্তার সাহেব দেন।
না, হবো না, যাওয়া না গো,
আমি কোথায় চলেন ডাক্তার সাহেব, আপনি দেন ডাক্তার, আপনি চলেন গা।
যাওয়া যাবে না।
ভালো করে করতেছি ভাই, আপনি চলেন ভাই।
হ্যাঁ তুই ঠকবাজ, তুই ঠকবাজ, না যাওয়া যাবে না গো।
দেখেন ভাই, বিশ্বাস করেন আমার ভাই অসুস্থ ভাই, আপনি চলেন না ভাই। আমি বলতেছি আপনি চলেন না ভাই, ভাই চলেন না ভাই।
এবারে এবার ভাইয়ের নাম দিয়ে বলকি দেখাবো, কোনো গায়ে আছে
না ভাই আপনি চলেন, বিশ্বাস করতেছি ভাই।
তুললাম ঠকবা দোকানে, সর বেটা সর।
ভাই
আরে ভাই তুই কই গেছিলি?
ভাই রে কখন?
তোর ভাই মরে গেছে, তুই এখন কই গেছিলি? আরে মিথ্যে না আগে।
ভাই ভাই রে ভাই তুই মরে গেছিস ভাই। আমি মানুষের বহু ঠকাইছি ভাই, আর জীবনে ঠকাবো না ভাই। জীবনে যা সাত খাবার খাইয়া লইছি ভাই রে, আর জীবনে এই ধরনের কাজ করবো না ভাই। ভাই এই ধরনের কাজ আর কখনোই করবো না ভাই। অনেক মানুষের ঠকাইছি ভাই, অনেক মানুষের প্রতারিত করছি ভাই। আজকে তোর জন্য ডাক্তার আইতাছে না ভাই রে।